শুরুতে আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে, বিশেষ করে আমাদের সশস্ত্র বাহিনীর হাইয়েস্ট লেভেল অর্গানাইজারদেরকে, জেনারেলদেরকে, জেনারেল ওয়াকারুজ্জামান, অ্যাডমিরাল নাজমুল হাসান এবং এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানদেরকে। আমাদের জয়লাভ করে, আরও খেলা জিতে এবং আরও ভালোভাবে বাংলাদেশের নামটা আন্তর্জাতিক লেভেলে এগিয়ে নিয়ে যায়। আপনাদের আজকের আয়োজনের জন্য কিন্তু আমরা গর্বিত। মানে আপনাদের এই আন্তরিকতা দেখে আমরা সত্যি অনুপ্রাণিত। আমরা বিশ্বাস করি যে এই সাপোর্টটা আজকে পাওয়াতে আমাদের বাংলাদেশের নারীরা খালি এখন সাফ না, এখন এএফসি কাপও জয়লাভ করার স্বপ্নও দেখবে আর ইনশাল্লাহ একদিন ওরা ফাইনালসও খেলতে পারবে, সেটা আমাদের প্রত্যাশা। একই সাথে আমি একটু স্মরণ করে দিতে চাই যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং সশস্ত্র বাহিনীদের যে একটা আন্তরিকতা বা আমরা যে ডিফারেন্ট কোনো অর্গানাইজেশন নয় ফুটবল মহলে, আমরা অতীতে দেখেছি যে বাংলাদেশ পুরুষ ন্যাশনাল ফুটবল টিমে বাংলাদেশ আর্মি থেকে কিন্তু পাঁচটা প্লেয়ার জাতীয় দলে খেলেছে ও এখনও খেলছে। বাংলাদেশ নেভি থেকে 12 জন প্লেয়ার জাতীয় দলে খেলছে বা খেলেছিল। বাংলাদেশ এয়ারফোর্স থেকে একটা প্লেয়ার বাংলাদেশ জাতীয় দলে খেলেছে। বাংলাদেশ নারী ফুটবল দলে বাংলাদেশ আর্মি থেকে সাতজন প্লেয়ার জাতীয় দলে খেলেছিল এবং বাংলাদেশ নেভি থেকে একজন প্লেয়ার খেলেছিল। তা আমাদের সম্পর্ক কিন্তু খালি প্লেয়ারদের ভিতরে সীমাবদ্ধ নয়, আমাদের সম্পর্ক ফুটবলে কিন্তু আরেকটু ওয়াইড। তেমনি বাংলাদেশ আর্মি থেকে আমাদের চারজন সার্টিফাইড কোচেস আছে, বাংলাদেশ নেভি থেকে আমাদের চারজন সার্টিফাইড কোচেস আছে এবং বাংলাদেশ এয়ারফোর্স থেকে আমাদের একজন সার্টিফাইড কোচ আছে। বাংলাদেশ নেভি থেকে সাতজন আমাদের সার্টিফাইড রেফারিজ আছে, যারা আমাদের ম্যাচ পরিচালনা করতে পারে। তাই আমি ধন্যবাদ জানাচ্ছি সশস্ত্র বাহিনীর সকল কর্মকর্তাদেরকে যে ফুটবলকে যে আপনারা এতভাবে সাপোর্ট দিচ্ছেন, একটা ডাইভার্সভাবে সাপোর্ট দিচ্ছেন, যে সাপোর্টটা ছাড়া আমরা আজকে এতটুকু আসতেও পারতাম না এবং দেশের নাম ইন্টারন্যাশনাল লেভেলে আমরা উজ্জ্বল করতে পারতাম না। সেখানে কিন্তু কাঠমান্ডু রানওয়ে কিন্তু ক্র্যাক হয়ে গেছিল, কোনো কমার্শিয়াল এয়ারক্রাফট সেখান থেকে ল্যান্ডিং পারমিশন পাচ্ছিল না। সেই সময় কিন্তু মানে উইদাউট এনি হেজিটেশন আমাদের বাংলাদেশ air force rescue mission করে আমাদের এই অনূর্ধ্ব 14 মেয়েদেরকে রেস্কিউ করে বাংলাদেশে ফেরত নিয়ে এসেছে। তার জন্য আমরা সকলে দাঁড়িয়ে এয়ারফোর্সকে একটা হাততালি দিতে চাই। Thank you. নারীদেরকে এগিয়ে নিচ্ছেন। তা আগামী ভবিষ্যৎ বাংলাদেশকে আরো ভালোভাবে গড়ার জন্য আমরা যে পুরুষ নারীরা একসাথে মিলেমিশে কাজ করতে পারি, সেটার প্রমাণ আপনারা দিয়েছেন। আর আমি আবার আপনাদেরকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।